বাবা হেভি কষ্ট হয়ে গেছে। কি স্কুল টাইম শুরু?
হ্যাঁ।
ঠিক আছে, স্কুলে যাও, মাথাটা একটু আশ্রাও। হলো, একেবারে হিরো হিরো লাগছে। দেখো একজন পটকাই নিয়ে এসো, ঠিক আছে? গার্লফ্রেন্ড। হে গোবিন্দ। বন্ধুরা হাঁপিয়ে গেছি কোপাতে গিয়ে, প্রচুর পরিমাণে কষ্ট হয় মাটি কোপাতে গিয়ে। কিভাবে চাষ করে লোকে, সব থেকে কোদাল কোপানে কষ্ট বেশি। এখানটা কালকে আমি বেগুন চারা বসিয়েছি, দেখতে পাচ্ছ মাটি কপিয়ে উঁচু করে সার দিয়ে, মানে সার বলতে গোবর সার দিয়ে বসিয়েছি। আজকে কিছু কপি চারা আছে, সেটাকেই বসাবো, তার জন্য জায়গা রেডি করছি। এই যে এখানটা লাল শাক পালং শাক বোনা হয়েছে। এই যে দেখো এখানে কপি চারা, এই যে দেখো লাগিয়েছি বেগুন কপি। প্রথমে যে কপি লাগিয়েছি তা দেখো, এই যে এই যে সাইজটা দেখো হয়ে এসছে প্রায়। এখানে আছে কুমড়ো গাছ, বেগুন গাছ, পুরানো বেগুন, পুঁই শাক, দেখো ঝিঙা গাছ, কিছু কিছু ঝিঙা গাছে ফলও এসছে, আবার সিমও খাওয়া হয়ে গেছে অনেক, আবার সিম ফুল আসছে। দেখো এখানটা আমি দেখাচ্ছি, এই যে সিম গাছে ফুল হয়েছে, ফলও পড়েছে, এই যে দেখো দেখতে পাচ্ছ। এই যে দেখো সিম গাছ, এখানে আছে ঝিঙা, বলেছিলাম ঝিঙা হয়েছে, এই যে দেখো ঝিঙা, এই একটা, এই একটা, এই যে এই যে। বন্ধুরা বাড়িতে যদি জায়গা থাকে অল্প জায়গার মধ্যে যা কিছু হয় সেগুলো বানিয়ে খাও। দেখো আমি নানান ধরনের সবজি এখানে করেছি। এটা বস্তার মধ্যে বাড়ি ভরে, সরি বস্তার মধ্যে মাটি ভরে লাগিয়েছি। দেখো চারিদিকে এখনও আমাদের বিল ডুবানো, বিলে কিন্তু এখনও জল আছে। এই যে লঙ্কা আগেই বসিয়ে দিয়েছি লঙ্কা গাছ। এটা বেগুন, হ্যাঁ টমেটো, টমেটো ফুল এসে গেছে। এই টমেটো। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি মাটি কোপাইয়া জায়গা তৈরি করে কপি চারা লাগাবো। এই যে দেখো এখানে লাল শাক, পালং শাক ফেলেছি। আশা করি পনেরো দিনের ভিতরে খাওয়া যাবে।
কত মাটি আগে আনিয়ে।
এই পাশে পাতাকপি চারাগুলো লাগাই আগে, পাতাকপি লাগাইছি
ও বাবা, এটা তো পিঁপড়ার বাসা হইয়ে বসে।
দুই লাইন করে লাগাই, এক লাইন লাগাইলে কি তারপর যদি আরো বাঁচকে থাকে কপি চারা পরে লাগাম।
হুম।
এর মধ্যে আর দেওয়ার কায়দা নাই, পিঁপড়ার বাসা।
কোনটায় গেছো? এই পাশেরটা, এই যে এই বস্তাটা, ওটা মাটি পিঁপড়া, এই পাশ দিয়ে নাও না।
এইটাইও তো মাটি রয়েছে। হ্যাঁ, তাই তো দেখতে আসি। বাবা রে বাবা, আমার খাইয়ে লাইতেছে। হাত পাও বেরকে ধরছে। ওই বাঁশটা সালা দিছি, সেইটাই আমার খাইয়ে লাইতেছে।
পিঁপড়ার থাকার তো জায়গা পাচ্ছে না, কি করবে? মাটির বস্তায় গিয়ে ঢুকছে, একটু উঁচু জায়গা পাইছে।
বাবা রে বাবা, কি পিঁপড়া, কি পিঁপড়া।
কি একটা যে গন্ধ আসছে বুঝতেই পারছি না, পচা একটা গন্ধ।
গন্ধ তো এই জল পচা, আর কি গন্ধ।
না না জল পচা না, জল পচা গন্ধ হইল অন্য একটু।
অন্য কিছু।
কেডা মা গোবর নাই কেডা
কে?
কবে কেডা?
সজলের বউ। ওই এই পাশে ফাঁকা শব্দ দেয় না।
তোমারই মনে হয় পাকা কথা।
পাকা কথা না আশীর্বাদ করতে হয়েছে তবে যাই হোক কিছু একটা হবে।
হ্যাঁ, কি করো?
বাড়ি চল গেছে রে।
কি পরিমাণে কপি চারা লাগান হইয়ে গেল, তুমি আইছো এখন।
চাষ হচ্ছে, চাষ চাষবাস করছে।
বেরিয়েও যাবো,
উড়াও পেরি উড়াও, ফুলকপি চারা লাগাইতে হবে পেরিতে।
মাজা নোয়াইতে পারি না।
এই এই এই।
ওই।